নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো উনিশ চার দু হাজার পঁচিশ তারিখ জন আন্দোলন পোর্টালে কি activity এবং theme সাবমিট করবেন, চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। দেখুন, প্রথমে আমি গুগল ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে সার্চ করে নেব পোষণ অভিযান জন আন্দোলন। পোষণ অভিযান জন আন্দোলন সার্চ করার পর এখান থেকে যে প্রথম লিঙ্কটি আমরা পাবো সেই প্রথম লিঙ্কটিতে আমরা ক্লিক করে নেব। লিঙ্কটিতে ক্লিক করার পর এখান থেকে একটি পেজ ওপেন হবে। সেই পেজটি থ্রি লাইনে আপনার আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে ডাটা এন্ট্রি ক্লিক করব। ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। আপনারা লগ ইন কী করে করতে হয় সেটা সবাই জানেন, এভাবে করে নেবেন। এরপরে theme সিলেক্ট করব। উনিশ তারিখের জন্য theme হচ্ছে, দেখুন এখান থেকে উনিশ তারিখে আমাদের focus on first thousand day এই থিমটি আমরা সিলেক্ট করব। এবার সিলেক্ট করব লেভেল এডাব্লিউসি, নিজে নিজের এডাব্লিউসি সিলেক্ট করে নেব। এখান থেকে আমি আমার এডাব্লিউসি সিলেক্ট করে নেব উনিশ তারিখের জন্য, আপনারাও আপনাদের এডাব্লিউসি সিলেক্ট করে নেবেন। এরপরে দেবো activity. Activity হচ্ছে community meeting with P M and L M S and care givers, এই যে অপশানটি আছে সেটি আমরা সিলেক্ট করে দেব। এরপরে ফ্রম ডেট এবং টু ডেট উনিশ তারিখ দিয়ে দেব। পার্টিসিপেশন ডিটেলস দিয়ে দেবো, অ্যাডাল্ট চারজন, মেল ফিমেল তিনজন, চাইল্ড দুজন এবং চারজন, অ্যাডোলেসেন্ট গার্লস চারজন, টোটাল সতেরো জন পার্টিসিপেট করেছিলেন। ডেসক্রিপশানে লিখে দেব এখানের activity কী ছিল। প্রথমে দেখে নিন কমিউনিটি মিটিং, এখানে ডেসক্রিপশানে আমি সেটি লিখে দেব কমিউনিটি মিটিংস। কমিউনিটি মিটিংস লিখে আমি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট আমার সাকসেসফুলি হয়ে গেলে উনিশ তারিখের জন্য পোষণ অভিযান জন আন্দোলনের theme এবং activity আমার সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের জন্য পোষণ জন অভিযানের উনিশ নয় দু হাজার চার তারিখের activity এবং theme সিলেক্ট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.